দর্শক, ৩ স্তরের নিরাপত্তার মধ্য দিয়ে ফেনীর ত্রিপুরা সীমান্তে যাচ্ছে ফেনীর ছাত্র জনতা। এই মুহূর্তে আমরা যে বাসটি রয়েছে, প্রথম আপনাদেরকে এর আগে একটি লাইভে দেখিয়েছিলাম, আরো একটি বাসে সাধারণ ছাত্র জনতা কিন্তু ভারতের সীমান্তে যাচ্ছে। এই মুহূর্তে আমরা এখানে feni জেলার ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দেখতে পাচ্ছি। ঠিক সামনে যদি দেখানোর চেষ্টা করি, এখানে পুলিশে কিন্তু নিরাপত্তা রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো ফেনীর ছাত্র প্রতিনিধি মোহাইমিন তাজিমের সাথে। আপনার আজকে কি কর্মসূচি, কোথায় যাচ্ছেন?
আমরা মূলত পরশুরাম বিলোনিয়া সীমান্ত
জি জি জি,
আমাদের বিলোনিয়া সীমান্তে এসে ভারত বাংলাদেশকে কটাক্ষ করে বক্তব্য দিয়েছে, সেই প্রতিবাদে আমরা বিলোনিয়া সীমান্তে যে আমরা তার প্রতি দাঁত ভাঙ্গা জবাব দিব।
প্রশাসনের কেমন নিরাপত্তা রয়েছে?
আমাদেরকে সদর উপজেলা থানা থেকে নিরাপত্তা প্রোটোকল দিয়ে সদর উপজেলা পার করেছে এবং ফুলগাজী থানা আমাদেরকে প্রোটোকল দিয়ে ফুলগাজী উপজেলা পার করতেছে এবং পরশুরামে আমাদের জন্য বিজিবি পুলিশ অপেক্ষা করতেছে এবং প্রশাসনের লোকজন অপেক্ষা করতেছে, আমাদের সম্পূর্ণ প্রোটোকল দিচ্ছে।
আপনারা সীমান্ত আইন লঙ্ঘন করে কোনো কর্মসূচি রাখছেন কিনা?
না, আমরা গতকাল আমাদের একটি টিম পাঠিয়েছিলাম যারা কিনা একটা নির্দিষ্ট স্থান সীমান্ত আইন লঙ্ঘন না করে 150 গজ পরবর্তীতে একটি স্থান নির্ধারণ করেছে, যেখানে আমাদের আন্দোলনটা হবে, সেখানে আমরা কোনো সীমান্ত আইন ভঙ্গ করতেছি না।
ঠিক আছে দর্শক, আমরা এখানে আরো একজনকে দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আপনাদের আজকে কি প্রোগ্রাম, কোথায় যাচ্ছেন?
আজকে মূলত ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে শেখ হাসিনা বাংলাদেশ, আমরা ইতিমধ্যে জানি যে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে কিভাবে নষ্ট করা যায়, এই জন্য খুনি হাসিনা ভারতে বসে একের পর এক বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করতেছে। তারই ধারাবাহিকতার অংশ হিসাবে সে ভারতের উগ্রবাদী হিন্দু সংগঠন কর্তৃক বাংলাদেশের দূতাবাসে হামলা করেছে। পাশাপাশি ভারতের হিন্দুরা আমাদের বিলোনিয়া বর্ডারে এসে বাংলাদেশের বিরুদ্ধে তারা বিভিন্ন বাংলা উস্কানিমূলক তারা স্লোগান দিয়েছে, বক্তব্য দিয়েছে। আমরা মূলত আজকে সাধারণ জনতা, ছাত্র জনতাকে নিয়ে এর প্রতিবাদ জানানোর জন্য আমরা বিলোনিয়া যাইতেছি। আমরা এখান থেকে তাদেরকে আমরা ভারতকে আজকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলবো যে বাংলাদেশের মানুষ দেশ রক্ষার জন্য 1971 সালের মতো প্রয়োজনে আরেকবার 24-এ যেভাবে তারা আন্দোলন করেছে, প্রয়োজন হলে আরেক সাগর রক্ত দিয়ে হলেও বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এবং ভারতের সকল গোলামদেরকে তারা বিতাড়িত করবে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা যেটি জানাচ্ছিলাম আপনাদেরকে এতক্ষণ, feni সাধারণ ছাত্র জনতার ব্যানারে মূলত আজকে শিক্ষার্থীরা ভারতের যে সীমান্ত রয়েছে সেটি অভিমুখ করছে। আমরা এখানে feni জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক প্রতিনিধি ওমর ফারুক শুভর সাথে একটু কথা বলার চেষ্টা করব।
ওমর ফারুক। আচ্ছা, আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের পক্ষ থেকে যে মেসেজটা দিতে যাচ্ছি আন্তর্জাতিক মিডিয়াকে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে জানে এবং আমাদের অস্তিত্বের ক্ষেত্রে আমরা ন্যূনতম ছাড় দিব না, কিন্তু আমরা আন্তর্জাতিক আইন মেনেই হচ্ছে যে সভ্য সভ্য একটা জাতি হিসেবে আমরা আন্তর্জাতিক মিডিয়াকে জানান দিতে চাই। ধন্যবাদ।
এই দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, ত্রিপুরা না feni, দালালি না রাজপথ।